প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ডক্টর মোহাম্মদ ইউনুস এখন তিনি সেফ এক্সিস্ট চাইছেন, যে কিভাবে নিরাপদে তিনি বিদেশে চলে যেতে পারবেন এবং সেখানে বাকি তার জীবনটা শান্তিতে থাকতে পারবেন। তিনি এখন এই পরিকল্পনা করছেন, চিন্তা করছেন যে কিভাবে সেটা সম্ভব। এবং এই সেফ এক্সিস্টের জন্য তিনি বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে ভারতের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন বলে জানা যাচ্ছে, যে তার সেফ এক্সিস্ট চাই, নিরাপদে তিনি যেন যেতে পারেন। এখন প্রশ্ন হলো যে তার এই সেফ এক্সিস্টের দুশ্চিন্তা এখন এই এতদিন পরে এসে এক বছর পার হয়ে গেল, হচ্ছে কেন? তার যারা উপদেষ্টা তাদের কি হবে? ডক্টর মোহাম্মদ ইউনুস সমস্ত উপদেষ্টাদের জন্য কিন্তু তিনি চিন্তিত নন। তিনি মূলত তার সেফ এক্সিস্টটা কিভাবে হবে, সেখানে এনসিপির কি হলো, সেখানে তার বাকি সমস্ত উপদেষ্টাদের কি হলো, এত তার দুশ্চিন্তা নয়। কিন্তু মূলত তিনি যে উপদেষ্টাদের বিদেশ থেকে ধরে বেঁধে অনুনয় বিনয় বিনয় অনুরোধ করে নিয়ে এসেছেন, তাদের সেফ এক্সিস্টটা তিনি কিভাবে করতে পারবেন নিজের সঙ্গে সঙ্গে সেটা তিনি ভাবছেন। এখন এই জন্য তিনি ভারতের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন বিভিন্নভাবে। এখন প্রশ্ন হলো, ভারতের সঙ্গে তাকে সেফ এক্সিস্ট নিতে গেলে সেক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সঙ্গেও কিন্তু তার একটা আন্ডারস্ট্যান্ডিং হতে হবে। কারণ শেখ হাসিনা না চাইলে ভারত কিন্তু তাকে সেফ এক্সিস্ট দিতে রাজি হবে বলে কিন্তু মনে হয় না। এখন যদি ধরেন যে ডক্টর ইউনুস কেন এখন ভারতের মাধ্যমে বা আওয়ামী লীগের মাধ্যমে সেফ এক্সিস্টের কথা ভাবছে, ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর ধাপে ধাপে তার যে রাজনৈতিক দল এনসিপি, সেটা বিভিন্নভাবে উৎসাহিত করে উৎসাহ দিয়ে তিনি প্রতিষ্ঠা করিয়েছেন এনসিপি। এবং এই এনসিপিকে রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা দিয়ে, প্রোটোকল দিয়ে, অর্থ দিয়ে, প্রশাসনিক শক্তি দিয়ে, সেনাবাহিনীর সহযোগিতা দিয়ে সমস্ত কিছু করেও দেখা যাচ্ছে এনসিপির নেতারা বাংলাদেশের জনগণের মনে পজিটিভ অর্থে দাগ কাটতে পারেনি, বরং তাদের প্রতি মানুষের ক্ষোভ বাড়ছে, রাগ বাড়ছে, তাদের প্রতি ক্ষুব্ধ হয়েছে বাংলাদেশের জনগণ। যার ফলে এনসিপি যে বাংলাদেশে এককভাবে নির্বাচন করলে তারা যে একটি সিটও পাবে না, এটা ডক্টর মোহাম্মদ ইউনুস তার যারা গোয়েন্দা মাধ্যমে তিনি জানতে পেরেছেন। এখন এই পরিস্থিতিতে তিনি ভেবেছিলেন তাহলে জামাত এনসিপি জোট করে কিছু হয় কিনা, সেটাও দেখা যাচ্ছে এই মুহূর্তে জামাত এনসিপি জোট হলে দুটো দল মিলিয়ে সেই দশ পার্সেন্টের কাছাকাছি থেকে যাচ্ছে, দশ পার্সেন্টের আশেপাশে প্লাস মাইনাস। সেক্ষেত্রে তার এনসিপি জামাতকে ধরে আর কোনো কাজ হচ্ছে না। তিনি লাস্ট কয়েক মাস চেষ্টা করলেন যে না, তার সেফ এক্সিস্টের জন্য বিএনপিকে যদি কোনোভাবে ম্যানেজ করে তাদের হাতে ক্ষমতাটা তুলে দেওয়া যায়, তারপরে তার সেফ এক্সিস্টটা হয় কিনা। তারপর তিনি নির্বাচনের কথা ঘোষণা করে দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকেই নির্বাচন দেবেন।
সে কথা তিনি এখনও বারবার বলছেন। তার ধারণা ছিল যে বিএনপি নির্বাচন হলে ক্ষমতায় চলে আসবে, কিন্তু যত দিন যাচ্ছে বিশ্ব থেকে একটা যে চাপ ডক্টর ইউনূস অনুভব করছেন যে সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগের কার্যক্রমকে পজ করে, স্থগিত করে রেখে যে তিনি নির্বাচনটা করতে চাইছেন আওয়ামী লীগকে বাদে, সেটা বিশ্ব থেকে একটা চাপ ডক্টর ইউনূসের উপরে ক্রমাগত চলে আসছে। এমনকি আওয়ামী লীগও বলেছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন হবে না বা হতে দেওয়া হবে না। এবং তারপরেও যদি তিনি তিনি জেদ ধরে নির্বাচন করেন, সেই নির্বাচন কিন্তু বিশ্বের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, কারণ বাংলাদেশের জনগণ এই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে না। এবং বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে সত্তর পার্সেন্টের উপরের মানুষ আওয়ামী লীগ বাদে নির্বাচন হলে সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। একটা নির্বাচনে যদি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ অংশগ্রহণ না করে, সেই নির্বাচন তো কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। তাহলে তাতে যদি একটি দল ক্ষমতায় আসেও সেই দল তো টিকতে পারবে না। তাই ডক্টর ইউনূস বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না। তাহলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে গেলে বর্তমানে নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন হলে বাংলাদেশে এই মুহূর্তে তিন ভাগের দুভাগ আসন প্রায় তিন ভাগের দুভাগ আসন প্রায় আওয়ামী লীগ জিতে ক্ষমতায় আসবে। এটা বিভিন্ন সমীক্ষা, আপনি যদি আওয়ামী লীগের সাপোর্টার না হতে পারেন, আপনি আমরা কিন্তু আওয়ামী লীগেরকে সমর্থন করে বলছি না, এটা বাংলাদেশের বর্তমান সিচুয়েশন, বর্তমান পরিস্থিতি। অন্যদিকে আরেকটা দেখুন যে ভূ রাজনীতির যে পরিস্থিতি, বিশ্ব রাজনীতির যে পরিস্থিতি, যে এতদিন আমেরিকার সমর্থনে ডক্টর ইউনূস ক্ষমতা লাভ করেছেন, ক্ষমতায় আছেন তিনি, পাকিস্তানের সহযোগিতা পেয়েছেন, আমেরিকার সমর্থন পেয়েছেন, কিন্তু এই মুহূর্তে যেটা ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক এই একেবারে তলানিতে, নতুন করে ভারতের পরীক্ষিত বন্ধু রাশিয়া, কিন্তু নতুন করে বিশ্বের তিন শক্তিধর দেশ কিন্তু এখন একজোট হওয়ার একটা কাছাকাছি চলে এসছে, চীন, রাশিয়া, ভারত। এবং এই জোটের কাছে, মানে এই যে তিনটি শক্তি এখন একত্রিত হচ্ছে, তার সঙ্গে কিন্তু বিশ্বের প্রায় কুড়ি বাইশটি দেশ তাদের সঙ্গে চলে আসছে, যার ফলে আমেরিকা কিন্তু একেবারে এক ঘোরের মতো অবস্থা। এই পরিস্থিতিতে আমেরিকা কিন্তু ডক্টর ইউনূসকে বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিতে পারবে না বা ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না। সেক্ষেত্রে ভারত যে সিদ্ধান্ত নেবে বাংলাদেশের বিষয়ে, রাশিয়ার সমর্থন পাবে, চীনের সমর্থন পাবে, ফ্রান্সের সমর্থন পাবে, ইংল্যান্ডের সমর্থন পাবে, ভারত যে সিদ্ধান্ত নেবে। এখন ভারত কোনোভাবেই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ওই বিএনপি, জামাত আর এনসিপি নিজেদের মধ্যে একটা গট আপ গেম করে একটা নির্বাচন করে ক্ষমতায় আসুক, এটা ভারত কোনোভাবেই মেনে নেবে না। কারণ এখানে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয় রয়েছে। কারণ আওয়ামী লীগ বাদে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু বাংলাদেশের যে বিভিন্ন, তাদের এর আগেও ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন জঙ্গি কার্যকলাপ বেড়েছে, একটা অস্থির পরিস্থিতি হয়েছে বাংলাদেশে, যেটা ভারতের নিরাপত্তার জন্য কিন্তু অনেক সমস্যা। যে ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে যেভাবে জামাত ইসলামের নেতারা হুমকি দিয়েছে, এনসিপি নেতারা হুমকি দিয়েছে ভারতকে উদ্দেশ্য করে, আবার বিএনপি জামাত জোট যখন ক্ষমতায় ছিল যেভাবে তারা ভারতকে একটা বিভিন্নভাবে অস্থির করার একটা প্রচেষ্টা করেছেন, এই যে মনে আছে দশ ট্রাক মামলা, যেটা দশ ট্রাক অস্ত্র ধরা পড়েছিল, এই সমস্ত কিছু পরিস্থিতিতে ভারত কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সে নির্বাচনকে সহজভাবে সমর্থন দেবে না। এখন তাহলে আমেরিকা ডক্টর ইউনূসকে সেই অত দূর থেকে এসে সেফ এক্সিট দিতে পারছে না। এখানে বাংলাদেশের ব্যাপারে ভারত তার একটা যে সমর্থন, তার মতামত অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, আপনি মানুন বা না মানুন। ভারতের সঙ্গে শক্তিধর দেশ রাশিয়া, চীন একজোট হয়ে যাচ্ছে, ফ্রান্স, ইংল্যান্ড সবাই ভারতের পাশে দাঁড়াবে। সেক্ষেত্রে বলুন আমেরিকার সমর্থন নিয়ে ডক্টর ইউনূস আর কীভাবে ক্ষমতায় থাকবেন? আবার নিরপেক্ষ ভোট হতে গেলে আওয়ামী লীগকে নিয়ে আওয়ামী লীগ সরকার চলে আসবে। এক্ষেত্রে ডক্টর ইউনূসের যে সেফ এক্সিস্ট পেতে গেলে তাকে এই মুহূর্তে ভারত এবং আওয়ামী লীগ ছাড়া গতি নেই। আর ভারতের মাধ্যমে সেফ এক্সিস্ট পেতে গেলে হাসিনা মতামত লাগবে, সেক্ষেত্রে আওয়ামী লীগের সঙ্গে একটা রফায় আসতে হবে। কিন্তু সমস্ত উপদেষ্টারা সেফ এক্সিস্ট পাবেন সেটা কিন্তু বলা যাবে না। এমনিতেই বিভিন্ন মারফত জানা যাচ্ছে যে এই মুহূর্তে যারা উপদেষ্টা রয়েছেন অনেকে বিদেশের নাগরিক, বিদেশে তাদের পরিবার রয়েছে, তাদের পরিবার থেকে একবার ভীষণ চাপ দেওয়া হয়েছে উপদেষ্টাদের যে তারা ছেড়ে চলে আসুক, তারা যেন না থাকে। এমনিতেই তারা অবৈধ অসাংবিধানিক একটি সরকারের অঙ্গ হয়ে যে অন্যায় অপরাধ করেছেন, পরবর্তীকালে তারা আর কোনোদিন সাধারণভাবে বাংলাদেশে আসতে পারবেন না, হয়তো বিদেশি নাগরিক হলেও থাকতে পারবেন না, বাংলাদেশে আর স্বাভাবিকভাবে তাদের থাকা সম্ভব নয়। কিন্তু এখন চলে গেলে হয়তো নিরাপদে যেতে পারবেন তারা, কিন্তু পরবর্তীকালে এমন পরিস্থিতি হয়তো হয়ে যাবে তারা যেতেও পারবেন না। তাই বিদেশে যে সমস্ত উপদেষ্টাদের পরিবার রয়েছেন তারা দুশ্চিন্তাগ্রস্ত, তারা বলছেন যে সব ছেড়ে চলে আসো। আবার যাদের দেশে পরিবার রয়েছে তারা যোগাযোগ করছে কীভাবে বিদেশে তারা স্থায়ী হবে, কারণ এই উপদেষ্টাদের সঙ্গে যারা যারা যুক্ত, মানে এই এই সরকারের সঙ্গে, সেই উপদেষ্টারা আর কিন্তু এই সরকারের পতনের পর দেশে শান্তিতে নিরাপদে থাকতে পারবেন না, এটা সবাই বুঝে গিয়েছেন। তাই তারাও চাইছেন যে কিভাবে ছেড়ে ছুড়ে আমরা চলে যাব তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে। সেক্ষেত্রে তারা ভেবেছিল প্রথমে এনসিপি জামাতকে ক্ষমতায় আনার চেষ্টা করবে, পরে ভাবলো হবে না তাদের দ্বারা, তারপরে ভাবলো বিএনপিকে। এখন দেখা যাচ্ছে যে বিএনপির দ্বারাতেও হবে না, তারা অনুভব করছেন সেফ এক্সিস্ট পাবেন না। সেক্ষেত্রে এখন তারা ভাবছেন ভারত এবং আওয়ামী লীগের মাধ্যমে যদি সেফ এক্সিস্ট পাওয়া যায়, এরকম একটা প্রচেষ্টা শুরু করেছে। যদিও আওয়ামী লীগের সঙ্গে এখনও তাদের যোগাযোগ হয়েছে বলে জানা যাচ্ছে না, তবে ভারতের সঙ্গে বিভিন্নভাবে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করছে। আর এনসিপির যারা নেতা তারা তো একেবারে রীতিমতো ভয় পেতে শুরু করেছে যে যারা এই শেখ হাসিনার পতনে যে ষড়যন্ত্রের অংশ ছিল তারা কিন্তু সবাই ভয় পেতে শুরু করেছে যে আওয়ামী লীগ যেভাবে রাজপথে আবার নামতে শুরু করেছে এবং এখন হঠাৎ করে তাদের মিছিল করলেই সেখানে হাজার হাজার লোক হয়ে যাচ্ছে, যেটা ডক্টর ইউনুসকে চিন্তিত করে তুলেছে, ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ডক্টর ইউনুস যে সেফ এক্সিট চাইছেন, নিরাপদে চলে যাওয়ার ভাবনা ভাবছেন তিনি এবং তার উপদেষ্টারা, তারপরে এনসিপি, তারা কি সত্যিই কোনোভাবে সেফ এক্সিট পাবেন? সেটা কিন্তু খুব কঠিন ব্যাপার, কঠিন প্রশ্ন। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।